বড় বাড়ির বড় কন্যা, নাম তার সেলিনা, এক মুহূর্ত বলা যায় না। বড় বাড়ির বড় কন্যা, নাম তার সেলিনা, এক মুহূর্ত বলা যায় না। দূরে তার বাড়ি উত্তর পশ্চিমে হে, দূরে তার বাড়ি উত্তর পশ্চিমে হে, নতুন করে বাড়ি করেছি আমার হৃদয়ে, প্রবেশ করতে চাইনি সে আমারই ঘরে। বড় বাড়ির বড় কন্যা, নাম তার সেলিনা, এক মুহূর্ত বলা যায় না। দূরে তার বাড়ি উত্তর পশ্চিমে হে, নতুন করে বাড়ি করেছি আমার হৃদয়ে, প্রবেশ করতে চাইনি সে আমারই ঘরে। রঙিন চশমা পরেছে, রঙিন চশমা পরেছে, রাস্তাঘাটে কত ছেলে দেখে আমাকে দেখে মুখ ফিরিয়ে নেয়। বড় বাড়ির বড় কন্যা, নাম তার সেলিনা, এক মুহূর্ত ভোলা যায় না। দূরে তার বাড়ি উত্তর পশ্চিমে হে, নতুন করে বাড়ি করেছি আমার হৃদয়ে, প্রবেশ করতে চাইনি সে আমারই ঘরে। রঙিন চশমা পরেছে, রাস্তাঘাটে কত ছেলে দেখে আমাকে দেখে মুখ ফিরিয়ে নেয়। এটি সব গান আমার।